আসসালামু আলাইকুম। আপডেট সর্বশেষ তাজা বাংলা খবর। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব ওসমান হাদির অবস্থা ক্রিটিক্যাল, অস্ত্রোপচার চলছে। আরো জানিয়ে দেব নির্বাচনকে বানচাল করার মতো কোনো শক্তি নেই বলল প্রেস সচিব। আরো থাকছে লাইফ সাপোর্টে রয়েছেন ওসমান হাদি। আরো জানিয়ে দেব ঢাকা হাসপাতালে নিরাপত্তার জোরদার সেনা মোতায়েন। সর্বশেষ জানিয়ে দেব গুলিবদ্ধ হাদি হামলাকারীদের ধরতে কড়া নির্দেশনা দিলেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ওসমান হাদির অবস্থা ক্রিটিক্যাল, অস্ত্রোপচার চলছে। পুনর্নির্ধারিত নির্বাচনের গণসংযোগ নিয়ে গুলিবদ্ধ অস্ত্র ও স্বতন্ত্র প্রার্থী শফিক ওসমান হাদির অবস্থা শঙ্কাজনক। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে দেওয়া রয়েছে, সেখানে তার অস্ত্রোপচার চলছে। শুক্রবার বিকালে যুগান্তরকে এ তথ্য জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজের পরিচালক জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, হাদির অবস্থা ক্রিটিক্যাল, তাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বাম কানের নিচে গুলিবদ্ধ হয়েছেন। তাকে রিকশায় করে হাসপাতাল নিয়ে যান সঙ্গীরা। এ সময় রক্তের ভেসে যায় তার পুরো শরীর। হাসপাতালে খোঁজ নিয়ে জানা যায় তার সঙ্গী ও বি নেগেটিভ রক্তের খোঁজ খবর করছেন। প্রচুর রক্তক্ষরণ হয়েছে হাদির। প্রাথমিকভাবে জানানো হয়েছে, রাজধানীর বিজয়নগর কালভার্ট বোর্ডের নির্বাচনী প্রচারণা চালানোর সময় পোকালের দুর্বৃত্তরা গুলি করে তাকে। শুক্রবার জুম্মা নামাজের পর এই ঘটনা ঘটে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুল রহমান টেলিফোনে যুগান্তরকে বলেন, দুইটা বাইশ মিনিটের দিকে তিনি গুলিবদ্ধ হয়েছেন। পল্টনের বক্স কালভার্ট এলাকায় ডিআর টাওয়ারের সামনে এই ঘটনা ঘটে। তিনি মোটরসাইকেল করে তিনটি মোটরসাইকেল করে দুর্বৃত্তরা এসে তাকে গুলিবদ্ধ করে। এর মধ্যে একটি মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যায় তারা। জুলাই গণ অভ্যুত্থানের অগ্রণী ভূমিকা ছিলেন ছাত্র জনতার ওসমান হাদি। বিক্ষোভের সময় তার জলাময় বক্তৃত্ব উদ্যত হয়ে বহু প্রার্থী ফ্যাসিবাদীদের বিরুদ্ধে রাজপথে নামেন। গণ অভ্যুত্থানের পরেও তিনি রাজপথে সংস্ক্রিয় ছিলেন। জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসাবে লড়ছেন ঢাকা আট আসনের থেকে। ভোটের মাঠে ভোর থেকে রাত পর্যন্ত গণসংযোগ সময় ব্যস্ত সময় পার করেছিলেন তিনি। নির্বাচনকে বানচাল করার মতো কোনো শক্তি নেই বলল প্রেস সচিব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার মতো কোনো শক্তি নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার বারোই ডিসেম্বর বেলা এগারোটার দিকে শরীয়তপুরের নারিয়া সুরজগঞ্জ দফায় শরীফ বিজারিত শেষ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় প্রেস সচিব বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে রয়েছেন। যারা আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করবেন, তারা আইন শৃঙ্খলার অবনতি করার চেষ্টা করবেন, তাদের কঠোর হতে দমন করা হবে। এছাড়াও যারা অনৈতিক দাবি নিয়ে নির্বাচন বানচাল করার চেষ্টা করবে, তাদের এই সরকার কঠোর হতে দমন করবে। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা পতিত স্বৈরাচারের পার্টি, তারা নির্বাচনকে নির্বাচন থেকে নিজেদের সরিয়ে নিয়েছে, তারা পলিটিক্যাল শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, কিন্তু সেটা না করে তাদের সরকার ও কর্মীরা সবাই রাইফেল পিস্তল নিয়ে নেমেছেন বাচ্চা কাচ্চা ছেলেকে খুন করতে। এ সময় নারিয়া উপজেলায় নির্বাহী কর্মকর্তা সহ অনেকেই উপস্থিত ছিলেন।
লাইফ সাপোর্টে রয়েছেন ওসমান হাদি। রাজধানীর বিজয়নগরে গুলিবদ্ধ ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের দপ্তর থেকে এ তথ্য জানানো হয়। শুক্রবার বিকালে ঢাকা মেডিকেল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের কাছে হাদির বিষয়ে জানতে চাইলে বলা হয়, হাদির অবস্থা ক্রিটিক্যাল, তাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে। এদিন দুপুরে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলিবদ্ধ করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, দুইটা পঁচিশ মিনিটের দিকে মোটরসাইকেলে দুর্বৃত্তরা আসে। মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায় তারা। এদিকে ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিবদ্ধ গুরুতর আহত হওয়ার পর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করার আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন তিনি। ঢাকা হাসপাতালের নিরাপত্তার জোরদার সেনা মোতায়েন। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখ্য শরীফ ওসমান হাদি নির্বাচনী প্রচারণের প্রকল্পের গুলিবদ্ধ হয়েছেন। শুক্রবার জুম্মা নামাজের শেষে বিজয়নগর কালভার্ট রোড এলাকায় প্রচারণা চালানোর প্রস্তুতিকালে দুর্বৃত্তরা ছোড়া গুলি থেকে তিনি আহত হন। গুলিবদ্ধ অবস্থায় দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় তাকে। বর্তমান তিনি জরুরি বিভাগে ওয়ান স্পট ক্রাইসিস সেন্টারে ভর্তি রয়েছেন। এ ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থায় জোরদার অতিরিক্ত পুলিশ ও চার প্লাটুন সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়াও জরুরি বিভাগের প্রবেশ মুখে অবস্থান নিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। শুক্রবার বারোই ডিসেম্বর বিকালে ঢাকার এলাকায় নিরাপত্তা জোরদারের এ দৃশ্য দেখা যায়। সরেজমিন দেখা যায় বিকাল চারটার দিকের আগে সেনাবাহিনীর একাধিক গাড়ি ঢাকায় প্রবেশ করে। এদিকে আগে থেকেই পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছিল। ঢাকা হাসপাতালের বিরুদ্ধে বিভাগীয় আবাসিক সার্জন মোহাম্মদ মোস্তাক আহমেদ জানিয়েছেন, তাকে যখন হাসপাতালে আনা হয় তখন তার অবস্থা অত্যন্ত সংখ্যাজনক ছিল। পরে তাকে পিয়ার দিতে হয়। তার মাথার ভেতরে গুলি থাকার পাশাপাশি কানের আশেপাশেও গুলিতে আহত হন। হাসপাতালের পরিচালক দপ্তর থেকে সর্বশেষ জানা যায়, হাদির অবস্থা ক্রিটিক্যাল থাকায় তাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে। গুলিবদ্ধ হাদি, হামলাকারীদের ধরতে কড়া নির্দেশনা দিলেন প্রধান উপদেষ্টা। রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির দুর্বৃত্তদের গুলিবদ্ধ গুরুতর আহতর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি হাদির উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে নির্দেশ দিয়েছেন তিনি। শুক্রবার বারোই ডিসেম্বর বিকালে এক বিবৃতিতে এ নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনী পরিবেশে এমন সহিংসত মামলা একেবারে অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। এ সময় আহত ওসমান হাদি সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়াও চিকিৎসা কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন ডক্টর ইউনূস। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশনা দিয়েছেন। তিনি ঘটনাস্থল থেকে আমানত সংগ্রহ, প্রত্যক্ষদর্শীদের তথ্য গ্রহণ, সিসিটিভির ফুটেজ পর্যালোচনা ও হামলার পেছনে কঠোর সংগঠিত পরিকল্পনা থাকলে তা উন্মোচনের জন্য তৎকালীন পদক্ষেপ নিতে বলেছেন। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য উদ্দেশ্য কোনো ধরনের সহিংসতা, বর্বরতা করা হলো না। জনগণের নিরাপত্তা এবং প্রার্থীদের অবাধ চলাচল নিশ্চিত এবং আমাদের দায়িত্ব। দোষী যেই হোক না কেন আইনের আওতায় আনতে হবে। এ বিষয়ে দেশের সব রাজনৈতিক পক্ষ, কর্মী সমর্থন এবং নাগরিকের শান্তি, শক্তি এবং সংযম বজায় রাখার আহ্বান জানান, যাতে আসন্ন নির্বাচন শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক ও নিরাপত্তা পরিবেশের অনুষ্ঠিত হতে পারে।